পুলিশের চাকরির নামে প্রতারণা, কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ সামনে আসছে। বাগুইআটি থেকে গ্রেফতার করা হয়েছে ধীরাজ সরকারকে। প্রতিনিধি অনুপ আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, কে এই ধীরাজ সরকার, কিভাবে সেই প্রতারণা চক্র চালাতো?
তো পুলিশের চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকার প্রতারণা এবং এই ঘটনায় কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার ধীরাজ সরকার ওরফে বুম্বা। বাগুইআটি ঝর্ণাবাগান এলাকার বাসিন্দা ধীরাজ সরকার, তিনি কিন্তু একেবারে নিজেকে রচপাল সিং এর একসময় আত্মসহায়ক ছিলেন এবং নিজেকে কিন্তু একেবারে রচপাল সিং এর ঘনিষ্ঠ বলে পরিচিত। এই বলেই কিন্তু একেবারে একাধিক মানুষের থেকে পুলিশে চাকরি দেওয়ার নাম করে একেবারে টাকা তুলেছিল বলে এমনটা অভিযোগ। মার্কেট থেকে কয়েক কোটি টাকা তুলেছিলেন এবং ইন্দ্রজিৎ সাহা নামে এক ব্যক্তি প্রথমে কিন্তু একেবারে বাগুইআটি থানায় অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু গতকাল রাতের বেলা বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ এবং বাগুইআটি থানার পুলিশ তারা যৌথভাবে কিন্তু এই ধীরাজ সরকার ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করেছে। আজকে আদালতে পেশ করে হেফাজতে দিচ্ছে পুলিশের পক্ষ থেকে। তার কারণ একেবারে বহু মানুষের থেকে পুলিশের চাকরি দেওয়ার নাম করে এইভাবে কোটি কোটি টাকা কিন্তু একেবারে প্রতারণা করেছিল বলে এমনটাই অভিযোগ অভিযুক্তের বিরুদ্ধে। সেই কারণেই গতকাল রাত তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে আদালতে পেশ করার পরে হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে যায় পুলিশ।
বেশ বেশ।